হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দিনটা ছিল ফার্স্ট জানুয়ারির দিন, সেদিন তো ভিডিও পোস্ট করতে পারিনি কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল। আজকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো সকাল সকাল দেখো আমার পিসি শাশুড়ি বাড়ি থেকে সবজি পাঠিয়েছিল, সেই সবজিগুলোই আমরা আজকে রান্না করব। এই যে আজকে আমি উনুনে রান্না করছি কারণ ছাদে আজকে আমরা খাওয়া দাওয়া করব। ছাদে খুব হাওয়া ছিল এর জন্য আরও। আর বলতে গেলে বাড়িতে কেউই থাকে না, আমরা তিনজনা, তো একা একা এইসব picnic করতে ভালো লাগে না, তবুও মনটা কেমন যেন করে। তো ভাবলাম যে থাক, picnic করতে হবে না, রান্না করে ছাদে গিয়ে খাই। আমরা আর কাকা শ্বশুরের ফ্যামিলি মিলেই picnic টা করছিলাম। তো এই যে দেখো আমরা ছাদে চলে এসেছি, সব রান্না কমপ্লিট, আর খাবারগুলোও ছাদে নিয়ে এসেছিলাম। এই যে দেখো মাংস রান্না হয়েছে আমাদের। আজকের মেনু হলো মাংস, লাউ দিয়ে পুঁটি মাছের তরকারি, লাউয়ের ডাঁটা দিয়ে আবার পুঁটি মাছের তরকারি করেছে আমার কাকি শাশুড়ি। আর ওনাদেরও মাংস রান্না হয়েছিল, মানে আলাদা করে রান্না হলেও আমরা এক জায়গায় খেয়েছিলাম। তারপরে দেখো এই যে সবাই নাচা শুরু করে দিয়েছে, গান ছাড়াই নাচছিল, আমি গান বন্ধ করে দিয়েছিলাম। কি নাচবে, সবাই হাসাহাসি হচ্ছিলো ওই জন্য। আর এদিকে দেখো হিন্দি গানে নাচ, তিন বিয়ান মিলে, তিনটে বিয়ান, এটা একটা আমার মা, কাকি শাশুড়ি আর আমার শাশুড়ি মা, সবাই মিলে খুব আনন্দ করেছিলাম ওই দিন। আর এই যে দেখো নাচানাচি কমপ্লিট করে এবার সবার খিদে পেয়ে গেছে, তো সবাই খেতে বসে গিয়েছি। তো আজকের picnic এ সব আমরা মেয়েরাই ছিলাম, কারণ আমার শ্বশুরমশাই আগেই খেয়ে নিয়েছে আর আমার বাবা অনেক লেটে এসেছিলো। তো কি করব বলো, বাড়িতে কেউ থাকে না, নিজেরা নিজেরাই। আর এদিকে দেখো আমরা সবাই মিষ্টি খাচ্ছি, আমার সোনামাও খাবে বলে হাত বাড়াচ্ছে, কি বলবো তোমাদের। দেখো ওর সামনে কিছুই খাওয়া যায় না, ও শুধু হাত বাড়ায়। আর এদিকে দেখো বাবা এসেছে একটু লেট করে, আর খাওয়া হয়ে গেছে, আমার শাশুড়ি মা মিষ্টি দিতে ভুলেই গেছে, তো যাওয়ার সময় বাবাকে ডেকে বলছে যে মিষ্টি খাওয়ার জন্য। আর এদিকে দেখো বাবা মা চলে যাচ্ছে, আমরা রাস্তায় এগিয়ে দিতে আসলাম। তো সন্ধেও নেমে গেছে। যাই হোক, ফার্স্ট জানুয়ারির দিনটা আমরা খুব আনন্দে কাটালাম। তো তোমরা কেমন কাটালে সবাই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।